Welcome to R rannaghor. বন্ধুরা, মাঘ মাসের শীত কাঁপিয়ে এসেছে, তাই ভাবলাম সব রকম পকোড়া করা হচ্ছে, কি বাকি থাকলো? বাকি ছিল বাঁধাকপির পকোড়া, আরও বাকি আছে, একে একে হবে। তাই ভাবলাম তাহলে অল্পখানিক বাঁধাকপিও বাড়িতে আছে, তাহলে বাঁধাকপির পকোড়াটা করে ফেলি। তবে এই পকোড়া আমি আজকে সন্ধ্যের সময় করিনি, করেছি রাত্রে ভাতের সাথে খাওয়ার জন্য। তার দুটো কারণ, এক ভাতের তরকারি কম ছিল, দ্বিতীয়ত স্কুল থেকে এসে মেয়েকে পড়াতে হবে। যদি আমি রান্নাতে ঢুকে যাই তাহলে মেয়ে আর পড়বে না, সেই জন্য রাত্রে করলাম মেয়েকে পড়িয়ে। কি করলাম, বাঁধাকপি কেটে নিয়েছি, তার আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর একদম কুচি কুচি করে কেটেছি, বাঁধাকপি নিয়ে নিলাম। দুটো পেঁয়াজও একই রকমভাবে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিলাম তারপর কাঁচা লঙ্কা কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি করেছিলাম। বাচ্চারা থাকলে দেবেন না, আমার বাচ্চাগুলো খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। তারপর দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম এক চামচ লবণ। প্রয়োজন মতো লবণ আরও দেওয়া যেতে পারে, যে আপনি যতটা বাঁধাকপি নেবেন সেই অনুযায়ী স্বাদ মতো লবণ দেবেন। দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে এবার হাতে করে চটকে চটকে মেখে নিন। চটকে চটকে মাখতে বলছি তার কারণ সবজিগুলো নরম করতে হবে। এরকম চটকে চটকে মেখে নিয়ে দেখুন একদম নরম হয়ে গেছে। এর উপর থেকে দিয়ে দিলাম প্রয়োজন মতো বেসন, প্রয়োজন বলতে যতটুকু লাগবে। তারপর দিলাম দু চামচ চালের গুঁড়ো। এবার কি করে বুঝবেন কতটুকু লাগবে? যখন এইভাবে বেসন দিয়ে মাখবেন, যদি দেখেন হাতে বাইন্ডিং হয়ে যাচ্ছে মিশ্রণটা, অর্থাৎ তেলে দিলে ছাড়বে না, সেইভাবে বুঝে নেবেন যে আর বেসন লাগবে না। এতদিনে হয়তো এইটুকু অভিজ্ঞতা আমাদের অনেকেরই হয়েছে, তবে আমার কিছু দর্শক আছে যাদের অভিজ্ঞতা এখনও হয়নি, বিশেষ করে আমার বাড়ির দর্শকদের কথা বলছি, যারা বাইরে পড়াশোনা করছে, প্রতিদিনই জিজ্ঞাসা করে যে মামুনি এইটা কি করে করব। তারপর গল্প করতে করতে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। সব দেওয়া শেষ হয়ে গেছে। এবার চলে এলাম কড়াই নিয়ে। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিলাম। বেশ খানিকটা সাদা তেল দিয়েছি। এবার এইভাবে বাঁধাকপির মিশ্রণটা গোল গোল দলা পাকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা লম্বাও করতে পারেন, চ্যাপটা চ্যাপটাও করতে পারেন। আমি গোল গোল করছি যেহেতু এটা বাঁধাকপির পকোড়া।
পকোড়া মানে একটু গোল গোল হয়, যদি বড়া করি তাহলে একটু চ্যাপটা করে নেব, যদি লম্বা করি তাহলে স্টিক হবে বা ফিঙ্গার। এইভাবে ছোট ছোট গোল করে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বেশ খানিকটা দিয়ে দিলাম, কারণ দুবারে ভেজে নেব। বেশিক্ষণ আমার হাতে সময় থাকে না বন্ধুরা, কারণ বাঁধাকপির পকোড়া করার পর আবার মেয়েকে খাওয়াতে হবে, তারপর ছেলেকে খাওয়াতে হবে, বাবা মা খাবে, বর খাবে, তারপর আমি খাবো, অনেকটাই টাইম লেগে যায়। সেই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি কাজ করার। এবার একদিক লাল হয়ে গেছে, এবার খুন্তি করে একটু এপিট ওপিট করে নিচ্ছি। যত লাল করে ভাজবেন তত মুচমুচে হবে এবং খেতেও খুব সুন্দর হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো এই রকম সবজির পাকোড়াগুলো খুব ভালো লাগে। এমনি আমি সবজি বেশি খাই, তবে যদি ঠিকঠাক সবজি রান্না করা যায় তাহলে আমার মনে হয় মাছ মাংসকেও হার মানাবে। তবে যারা আমিষ প্রাণী তাদের হয়তো শুনে রাগ হতে পারে, তবে আমার ভাই সবজি প্রিয়। দেখুন প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগে। আসলে যখন ভালোবাসা দিয়ে রান্না করা হয় না, তখন দেখবেন টেস্টও ভালো হয়, লুকও ভালো হয়। ভালোবাসাটা আমার ছেলে মেয়ের। আমার মেয়ে সত্যিই খেতে ভালোবাসে, আমি বারবার বলি। এবং এই Pokora চপ হলে আমার ছেলেও, যে দু বছর সবে মাত্র বয়স, সেও বলে মা Pokora দাও, Pokora দাও। আমার শুনতে খুব ভালো লাগে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি দুবারে এই পাকোড়াগুলো ভেজে নিয়েছি, বেশি ভাজিনি কারণ রাত্রে বেশি খাওয়া যাবে না। দেখুন ভেঙে দেখাচ্ছি, ঠিক এই রকম হয়েছে ভাঙার পর। খেতেও খুব সুন্দর হয়েছিল। হাতে গরম ছ্যাঁকা লাগলো, তাই তাড়াতাড়ি রেখে দিলাম।